আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, আপনাদের মাঝে তুলে ধরলাম একটা ষোলো ষোলো আইএল বাইশ সিরিয়ালের গাড়ি, আঠারো সালের আট মাসের কাগজপত্র অল আপ টু ডেট, একদম ফ্রেশ কন্ডিশন রানিং গাড়ি। যারা বাইশ সিরিয়ালের ষোলো ষোলো আইএল গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখুন, দেখে গাড়ি সেবা সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। গাড়ি সেবা সহকর্মীর নাম্বার থাকবে ড্যাশবোর্ডে, আপনারা সরাসরি কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। গাড়ির ভিডিওটা আগে মনোযোগ দিয়ে দেখবেন, দেখে গাড়ি সেবার নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আপনারা জানেন রাসেল গাড়ি সেবা রিয়েল ব্যবসায়িক। রাসেল গাড়ি সেবা এরকম গাড়ি ক্রয় করে এবং বিক্রয় করে এবং ক্রয় করে দেয় এবং বিক্রয় করে দেয়। যে কোনো গাড়ির বিষয়ে আপনারা ক্রয় করার জন্য শেয়ার করতে পারেন, বিক্রয় করার জন্য শেয়ার করতে পারেন সরাসরি রাসেল গাড়ি সেবাতে। আর এখানে আমাদের গাড়ি সেবা সহকর্মীর নাম্বার থাকবে, সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করে এই গাড়িটা আপনারা ক্রয় করতে পারেন। গাড়িটা একদম full fresh, all steel body, বিমডাসা কাঠ, কাগজপত্র অল আপ টু ডেট, আঠারো সালের আট মাসের গাড়ি। গাড়ির মূল্য উনিশ লক্ষ টাকা। গাড়ির মূল্য উনিশ লক্ষ টাকা। তবে আপনারা জানেন গাড়ির ঠিকানা কালীগঞ্জ, যশোর কালীগঞ্জ। আপনারা জানেন কালীগঞ্জের আশপাশের কিছু গাড়ি যদি আমি ছাড়ি, কিছু ধার বাকির অপশনও করে দেওয়া যায়, তবে সবার জন্য না। এই গাড়িটাতে আপনাদেরকে অর্ধেক অর্ধেক করে দেওয়া যাবে। তবে আপনারা যদি কেউ ক্রয় করতে চান, তবে তাদের ডকুমেন্ট, তার প্রমাণ হাজির করে আপনারা ক্রয় করতে পারেন ধার বাকিতেও। তবে এটা যাদেরকে ভালো লাগবে তাদেরকে দিতে পারবে, সবাইকে না। গাড়ির মূল্য উনিশ লক্ষ টাকা। আমাদের সরাসরি সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। গাড়ি একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, ছয়টা টায়ার ওকে, কাগজপাতি অল আপ টু ডেট। যারা নেবেন তারা সরাসরি আমাদের সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। শুধু কালীগঞ্জের গাড়িগুলো কিছু মালিকানা হিসাবে দেওয়া হয়, সব গাড়ি না। তবে এই গাড়ি আছে কালীগঞ্জ, যশোর কালীগঞ্জ। যারা নেবেন সরাসরি আমাদের গাড়ি সেবা সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। গাড়িটা একদম ফুল ফ্রেশ, ষোলো ষোলো আইএল গাড়ি, আইএল ব্যান্ডের গাড়ি, চেসিস একদম ফুল ফ্রেশ, বিমডাসা কাঠ, all steel body, cabin fresh আছে, রানিং গাড়ি, গাড়ি একদম ফুল ফ্রেশ গাড়ি। যারা নেবেন সরাসরি আমাদের সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। গাড়ির ঠিকানা যশোর টু কালীগঞ্জ। আর যে কোনো গাড়ি বিক্রয় করার জন্য রাসেল গাড়ি সেবার সঙ্গে যুক্ত থাকতে পারেন। যে কোনো গাড়ি ক্রয় করার জন্য রাসেল গাড়ি সেবার সঙ্গে যুক্ত থাকুন। আর আপনারা জানেন রাসেল গাড়ি সেবা চেম্বার এবং স্থান রাজশাহী। এই গাড়িটার কালার মোটামুটি অরিজিনাল, তবে নকশা টানা হয়েছে তাই মনে হচ্ছে যে অন্য কিছু, তা অন্য কিছু না। গাড়ির কেবিন কালার অরিজিনাল, সব কিছু অরিজিনাল, এভরিথিং সাইড অরিজিনাল। যারা নেবেন ভিডিওটা মনোযোগ দিয়ে দেখে সরাসরি রাসেল গাড়ি সেবা সহ সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। গাড়ির মডেল দুই হাজার আঠারো, আঠারো সালে আট মাসের গাড়ি, কাগজপাতি all up to date, fresh condition, running গাড়ি। নেবেন আর টিপে চলে যাবেন। বিস্তারিত জন্য সরাসরি রাসেল গাড়ি সেবা সহকর্মীর সঙ্গে অবস্থান করুন।